বিজিবি চেকপোস্ট থেকে লাশবাহী গাড়িগুলোকে যমুনা সেতু ব্যবহার করতে বলা হয়েছে। পচনশীল পণ্যবাহী যানবাহনগুলো রাতে পার করা হবে। এখনও যারা ঘাটে আসছে তাদের ফিরে যাওয়ার জন্য বলা হচ্ছে। এদিকে নিষেধাজ্ঞা অমান্য করে যাত্রী বহনের ঘটনায় সতেরোটি ট্রাক জব্দ করে ষোলো হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। শিমুলিয়া ঘাট থেকে এক কিলোমিটার আগে একটি চেকপোস্ট বসানো হয়েছে। সেখানে পুলিশ ও বিজিবি সদস্যরা যাত্রীবাহী কোনো গাড়ি ঘাটে যেতে দিচ্ছে না। তবে ঘাট এলাকার আশেপাশে বিভিন্ন পথ ধরে যাত্রীদের আসতে দেখা যায়। চেকপোস্ট দিয়েও পায়ে হেঁটে আসতে দেখা যায় যাত্রীদের। সকালে শিমুলিয়া থেকে দুটি ফেরিতে প্রায় পাঁচ হাজার যাত্রী পার হওয়ার পর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যাত্রীদের উপস্থিতি বাড়তে শুরু করে। ফেরি টার্মিনালে অবস্থান নেন শতাধিক যাত্রী। ঘাট কর্তৃপক্ষ বলছে, দুটি ফেরিতে লাশবাহী গাড়ি ও যাত্রী পার করার পর সিদ্ধান্ত হয়েছে দিনে আর ফেরি চলাচল করবে না। বিকাল সাড়ে তিনটা যাত্রীদেরকে ফিরে যেতে বলে পুলিশ, স্থানীয় প্রশাসন ও ঘাট কর্তৃপক্ষ। মাইকিং করে যাত্রীদের ঘাট ত্যাগ করার অনুরোধ জানানো হয়। শিমুলিয়া ঘাটে বিআইডব্লিউটি ব্যবস্থাপক সাফায়েত আহমেদ জানান, দুপুর থেকে ফেরি চলাচল পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। যেসব পণ্যবাহী যানবাহন পারের অপেক্ষায় আছে এসব রাতে পার করা হবে। মাওয়ার traffic police inspector Mohammad Hilal Uddin বলেন, সকাল সাতটা চল্লিশ মিনিটের দিকে ফরিদপুর ফেরিঘাটে সাতটি অ্যাম্বুলেন্স সহ যাত্রী নিয়ে বাংলাবাজার ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যায়। এরপর নয়টা পাঁচচল্লিশ মিনিটের দিকে শাহপরান হাজারো যাত্রী ও অ্যাম্বুলেন্স নিয়ে ছেড়ে গেছে। আর সকালে মাদারীপুরের বাংলাবাজার ঘাট থেকে কুঞ্জলতা কুমিল্লা ফেরি আসে শিমুলিয়ায়। শিমুলিয়া ঘাট এলাকায় তিনশো পঞ্চাশ পণ্যবাহী যানবাহন পারের অপেক্ষায় আছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।